আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আমরা পাহাড়ের কত উপরে, আর এগুলো হচ্ছে জয়তুন গাছ। তো দেখেন এই বাগানটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন বাগানটা একদম নিট অ্যান্ড ক্লিন। দেখেন এগুলো হচ্ছে সেই জয়তুন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরে সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। এগুলো হচ্ছে সেই প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় জয়তুন। দেখেন এগুলো সব হচ্ছে জয়তুনের বাগান। আপনি যেদিকে যান, যত দূরে যান, দেখেন বাগান আর বাগান। তবে তুলনামূলক এই বাগানটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো কিছুদিন পরেই এই জয়তুনগুলো হারভেস্ট করা হবে। দেখেন জয়তুনের কোনো অভাব নেই।